লাইফে আর যাই থাকুক না কেন, ইউটিউবটা আমার লাইফে একটা পার্ট হয়ে থাকবে, এটা আমি তোমাদের বলে রাখি। সো এতদিন পর আমাকে দেখে তোমরা অনেকে অবাক হবে, যে বলবে যে দাদা তুমি এতদিন কোথায় ছিলে, এতদিন ভিডিও কেন ছাড়ছে না, রোজ কেন দিতে না, সবই বলবো, বাট তোমরা রাগ করো না। বাট আমার এত চাপ ছিল, নিম্নে চাপ, ঊর্ধ্বে চাপ, পার্শ্ববর্তী চাপ, সব দিকে চাপ ছিল, সেই জন্য বাট ভিডিও দিতে পারিনি।
有人。
তো তোমাদের জন্য সব কিছু বলবো এই ভিডিওতে, সেই জন্য বাট আসা। হ্যাঁ, তো রোজ না আসার মেন কারণ হচ্ছে আমার ইনস্টিটিউট আর আমার কলেজের ফাইনাল সেমিস্টার। তো ফাইনাল সেমিস্টার ইনস্টিটিউটে শেষ হয়ে গেছে, ইন্টারভিউ ছিল গতকাল, তো সেখানে সিলেক্ট হয়েছি, বাট সোমবার থেকে জয়েনিং আছে কাজের। তো যে 2 বছর ধরে যে কোর্সটা করছিলাম, বাট সেটার অবসান এই ঘটলো, বাট খুব ভালো মতো। তো ব্যাস সেই জন্য ভাই একটু চাপেও ছিলাম যে কী হবে না কী হবে। সো তোমরা যারা গ্রামের ছেলে আছো, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমাদের যদি হাতে সময় থাকে তাহলে একবার শহর থেকে ঘুরে আসো, তখন বুঝতে পারবে যে গ্রাম আর শহরের মধ্যে কতটা পুরো আকাশ পাতাল তফাৎ। তো বাট সেটাই বোঝানোর জন্য তোমাদের বললাম যে একবার সুযোগ হলে শহর থেকে ঘুরে আসো। গতকাল আমাদের ইন্টারভিউ ছিল the Jos Telegraph training ইনস্টিটিউটে। তো 2 বছরে সেখানে কোর্স করেছিলাম, বাট সেখানে সিলেক্ট হয়েছি। বাট আমি তোমাদের একটাই কথা বলবো যে যে কোনো ইনস্টিটিউটে যে তোমরা যে কোনো কোর্স করো না কেন, আমি করেছিলাম ভাই air condition and refrigeration engineering course ভাই। তো ভাই তোমরা যে কোনো কোর্স করো না কেন, বাট সেটা ভালো করেই করবে। আর যখন আমাদের প্লেসমেন্ট ছিল সবই ভালো লেগেছে আমার, শুধু আমাদের জস টেলিগ্রাফে একটা জিনিস খুব খারাপ লেগেছে, সব দিক থেকে আমি জস টেলিগ্রাফকে thank you বলবো, বাট আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, বাট আমার খারাপ ব্যক্তিগতভাবে পার্সোনালি খারাপ লেগেছে, সেটা হলো আমাদের কোর্স ছিল এয়ার কন্ডিশন রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং, আর অনেকে টেকনিশিয়ানে করছিলো। ইঞ্জিনিয়ারিং কোর্স সাধারণত 2 বছরের হয় আর টেকনিশিয়ান 1 বছরের। এবার যখন প্লেসমেন্ট হয়েছে তখন আমাদের স্যালারি ভেবে আমি অবাক, তখন ওদের টেকনিশিয়ানদের স্যালারি আর আমাদের ইঞ্জিনিয়ারের স্যালারি পুরো সেম সেম। তাহলে আমি ভাবলাম যে এই 2 বছর ধরে আরও বেশি টাকা দিয়ে করে আমাদের কী লাভটা হলো, সে 1 বছর করে নিতে পারতাম, স্যালারি সব যখন সমান। আর এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। বাট শেখার ক্ষেত্রে আলাদা, শেখার ক্ষেত্রে আমি একটু বেশি শিখেছি 2 বছর ধরে যেটা শিখেছি ওরা 1 বছরে সেটা শিখতে পারবে না, বা সেটা ঠিক আছে, কিন্তু স্যালারির দিকটা ওরা একটু ভেবে দেখতে পারতো যে যদি ইঞ্জিনিয়ার আর যদি টেকনিশিয়ান যদি সবাই সমান হয়ে যায় তাহলে কী ভাই। এটা আমার খুব খারাপ লেগেছে, বাট সরি তার জস্ট গেলাম। তো এটা আমার বাড়ি ভাই, দেখো এই যে পিছনে এটা ঠাকুর ঘর এইটা, আর এইটা আমার বাড়ি। সো আমি এই গ্রামেই থাকি, বাট গ্রামটা আমার সত্যি খুব ভালো লাগে। আর এদিকে পিছনে দেখো মেঘ করেছে, দেখো তুমি দেখতে পাবে আকাশের দিকে তাকালে।
যদি কতটা মেঘ করেছে। সো একটু পরে মাঠে যাবো, বন্ধুরা আসবে। বাট আজকে বন্ধুদের সঙ্গে লাস্ট ঘোরাঘুরি যাই বলো, এটাই। তো আমি মনে করলে বাড়ি নাই আসতে পারতাম, আমি কালকে বাড়ি আসলাম, আবার কালকে চলে যাবো। তো আমি মনে করলে বাড়ি নাই আসতে পারতাম, তো কারণ 12 তারিখ ইন্টারভিউ হয়েছে, 12 তারিখ সিলেক্ট হয়েছি, আর 16 তারিখে তোমার জয়েনিং আছে। তো ভাবলাম দুদিন ঘুরে আসি বাড়ি থেকে, আর কবে আসবো বা ঠিক নেই, সেই জন্য জাস্ট আসা। আমি এমনই ভাই, যদি একটুকুনি যদি দুদিনের সময় পাই না, ছুটি পাই না, তো সত্যি গ্রামে ছুটে চলে আসি। গ্রামটা আমার কাছে। এখন একটু মাঠের দিকে যাব, কারণ আবার আজকে শনিবার, মানে হাটবার, বহুত ভিড় হবে হাটে। হাটবার বলতে গেলে তোমাদের আবার একটা কথা বলি, হাটবারে সাধারণত কী হয় আমাদের এখানে, হাটবারে বলতে গেলে বহুত লোকজন জমা হয়। হাটবার মানে অন্য দিনের তুলনায় হাটবারে বেশি পরিমাণে লোকজন জড়ো হয়।
फलक तक चल साथ मेरे।